জনগণ গণভোটের মধ্য দিয়ে তাদের একটা রায় জানান দিবেন। সে রায় আমরা বিশ্বাস করি যে বাংলাদেশের জনগণ যেহেতু পরিবর্তনের পক্ষে, তারা হ্যাঁ ভোটের পক্ষেই তারা রায় দিবেন। কিন্তু গণভোটের পক্ষে একমত হয়ে যদি বিএনপির কোনো সিনিয়র নেতৃবৃন্দ এখন এসে বলেন যে কিসের গণভোট, যেন বা তারা আকাশ থেকে পড়েছেন, তাতে এমনটা হওয়ারই কথা। যারা পরিবর্তনের সঙ্গে নিজেদেরকে খাপ খাইয়ে নিতে পারেন না, যারা সংস্কারের পক্ষে নাই, তারা যখন নতুন করে সমাজে বিস্তার করতে থাকেন, মানুষের মধ্যে যখন সংস্কারের আলাপটাকে তারা প্রমিনেন্ট দেখেন, তখন তো তাদের আকাশ থেকে পড়ার দশা হবেই। তারা তো জনগণের সঙ্গে সম্পর্ক যুক্ত আর নাই। তারা মনে করেছেন পাঁচ আগস্ট ঘটে গেছে, ছাত্ররা রক্ত দিয়ে, জনগণ রক্ত দিয়ে, শ্রমিকেরা রক্ত দিয়ে দেশটাকে স্বাধীন করেছে নতুন করে। এখন তারা তোমার ক্ষমতায় চলে এসেছেন, তাদের ক্ষমতার জায়গায় আর কোনো ধরনের বাগড়া দেবে এমন ধরনের পরিস্থিতি মনে হয় আর কেউ তৈরি করতে পারবে না। কিন্তু বিষয়টা তো এরকম নয়। চব্বিশের অভ্যুত্থানের মধ্য দিয়ে বাংলাদেশের জনগণ জীবন দিয়েছে শুধুমাত্র একটা সরকার পরিবর্তনের জন্য নয়, বরং বাংলাদেশের সামগ্রিক শাসন ব্যবস্থাতে পরিবর্তনের লক্ষ্যে তারা জীবন দিয়েছেন। আমরা তিন আগস্টে ফিরে যাই, সেদিন কিন্তু নাহিদ ইসলাম নতুন বন্দোবস্তের ডাক দিয়েছিলেন এবং এই নতুন বন্দোবস্তের ডাক দেওয়া কিন্তু শুধু নাহিদ ইসলামের একার কথা ছিল না। অলরেডি বাংলাদেশের সকল জনগণ তারা কিন্তু একতাবদ্ধ হয়েছিলেন, তারা কিন্তু সবাই চেয়েছিলেন যে বাংলাদেশটা যেন নতুন একটা বন্দোবস্তের ভিতর দিয়ে পরিচালিত হতে পারে। এবং রাষ্ট্র সংস্কারের আলাপগুলো কিন্তু আর অনেক আগে থেকেই বাংলাদেশে প্রমিনেন্ট হয়েছিল, রাজনৈতিক মহলে, সুধী সমাজে, সুশীল ব্যক্তিদের মধ্যে, এমনকি গ্রামের আলোচনাতেও এই আলোচনাগুলো ছিল। কিন্তু সেই আলোচনাগুলোই যখন এখন কার্যকর করার একটা সময় চলে এসেছে, মানুষেরা যেটা অতীতে চেয়েছেন, বিএনপি নিজেও একত্রিশ দফার কথা বলে, যেটা অনেক আগেই তারা দিয়েছেন, কিন্তু এই একত্রিশ দফা তার মধ্যে যে কথাগুলো আছে সেটাতেও যে সংস্কার প্রয়োজন, এবং এই একত্রিশ দফা যে একত্রিশ দফার মধ্যে আর সীমাবদ্ধ নাই, বাংলাদেশের মানুষ যে একত্রিশ দফাকে ছত্রিশ দফা করতে পারে সেই ভাবনাটা আর বিএনপির মধ্যে নাই। তারা আসলে বলে অনেক সময় যে সংস্কার চলমান প্রক্রিয়া, কিন্তু সংস্কারের সঙ্গে যে চলতে হবে সেই মানসিকতাটা বিএনপির নাই। এটা হলে তো দেশটাকে সঠিকভাবে আমরা করতে পারবো না। আমরা দেখি যে বাংলাদেশের যে প্রতিষ্ঠানগুলো আছে সেই প্রতিষ্ঠানগুলোকে গড়া গেল না। রাষ্ট্র গঠনের অন্যতম একটা প্রধান ধাপ হলো যে রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলো আছে সেগুলোকে সঠিকভাবে গড়ে তোলা। বাংলাদেশের পুলিশ বাহিনী সেটাকে নিজেদের মতো করে দলগুলো ব্যবহার করেছে, সেনাবাহিনীও অনেক সময় দলগুলোর অনুগত থেকেছে। এই যে গত চোদ্দটা বছর পনেরোটা বছর ধরে দেশে গুম খুন সেগুলো সংগঠিত হলো, অনেক সিনিয়র অফিসাররা এগুলোর সঙ্গে যুক্ত থেকেছেন। তারা তো পারতেন দেশের পক্ষে থাকতে, কিন্তু না, এই মুষ্টিমেয় কিছু ব্যক্তির কারণে গোটা একটা বাহিনীর দুর্নাম তৈরি হলো। তারা বাহিনীগুলোকে আওয়ামী সরকারের পেটোয়া বাহিনী হিসেবে, দলীয় বাহিনী হিসেবে ফাংশন করানোর দিকে নিয়ে গেলেন। আমরা বিচার বিভাগের দিকে তাকাই, বিচার বিভাগটা স্বাধীনভাবে ফাংশন করলে বাংলাদেশের মানুষকে আর হতাশার মধ্যে পড়তে হতো না।
যদি বাংলাদেশের বিচার বিভাগ সঠিকভাবে ফাংশন করতে পারতো, এই ডিসিশন যদি আগে থেকেই চলে আসতো, এমন অনেকগুলো সিদ্ধান্ত যেগুলো সরাসরি বাংলাদেশের রাজনীতিতে ইফেক্ট ফেলে, সেই জায়গাগুলোতে আমরা বিচারপতিদেরকে দলীয় সিদ্ধান্ত দিতে দেখতাম না, কিন্তু সেটা হয়েছে। বাংলাদেশের গণমাধ্যমগুলোকে, এগুলো প্রতিষ্ঠান, সরকারি প্রতিষ্ঠান নয়, সেগুলো বেসরকারি প্রতিষ্ঠান, কিন্তু সেগুলোকে আমরা গড়ে তুলতে পারি নাই। বাংলাদেশের কোনো প্রতিষ্ঠানকে আমরা গড়ে তুলতে পারি নাই। এই কারণে জাতীয় নাগরিক পার্টির প্রধান লক্ষ্য হলো বাংলাদেশের প্রতিষ্ঠানগুলোকে গড়ে তোলা, যার মধ্য দিয়ে বাংলাদেশ রাষ্ট্রটি গণতান্ত্রিক উত্তরণের দিকে যেতে পারবে। আমরা আজকে দীর্ঘ সময় ধরে আলোচনা করেছি। আলোচনার সারবত্তা এই যে পঁচাত্তরের সময়কালে বাহাত্তরের পরে ব্যর্থতার দায়ভার যেমন করে আওয়ামী লীগের রাষ্ট্র গঠনের এই সময়টাতে যারা সংস্কারের পক্ষে নাই, তাদেরকেও যদি সংস্কার সম্পূর্ণ করা না হয়, সেই দায়ভার তাদেরকেও ইতিহাসে ভুগতে হবে এবং তাদেরকেও জনগণের কাছে দায়বদ্ধ থাকতে হবে।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।